5 বছরের মধ্যে আমাদের কোনো বেবি নেওয়া যাবে না। তুমি কালকে যাবা, অ্যাবর্শন করে নিয়ে আসবা। ঐশী, ঐশী কই গেলা? আসো, রাখো।
এই তো আমি আসছো?
রাস্তায় জ্যাম ছিল অনেক।
ও আচ্ছা, একটা খুশির সংবাদ আছে।
কি খবর বলো তো?
আমি আজকে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বলছে তুমি বাবা হচ্ছ।
কি বলো? বাবা হচ্ছে মানে? তোমাকে কি বলছে মা, কি বলছে তোমার কানে যায় না? 5 বছরের মধ্যে আমাদের কোনো বেবি নেওয়া যাবে না। যাবার আগে যে আম্মু বলে গেল যে তোমার কোনো বেবি নেওয়া যাবে না, আমাদের অর্থনৈতিক যে সমস্যা, ঘর ভাড়া দিতে সমস্যা, চলতে সমস্যা, এর মধ্যে তুমি আবার বেবি নিচ্ছ, এটা কিভাবে সম্ভব?
আমি তো খারাপ কিছু বলি নাই।
এটা খারাপের কিছু না। তুমি কালকে সকালে যাবা, আমার পরিচিত ডক্টর আছে, আমি বলে দিব, কোনো কথা চলবে না। তুমি কালকে যাবা, অ্যাবর্শন করে নিয়ে আসবা। এটা আমি মানে এটা কোনো ধরনের কথাই বলা যাবে না।
কি বলো তুমি এগুলা? অ্যাবর্শন? আমি তোমাকে এত সুন্দর একটা গুড নিউজ দিলাম আর তুমি আমাকে বললা অ্যাবর্শনের কথা। তুমি জানো অ্যাবর্শন জিনিসটা কি? হ্যাঁ, একটা মার কাছে তার সন্তান কি জিনিস তুমি বুঝো? তুমি কিভাবে কথা বলতে পারলা যে অ্যাবর্শন করে আসো?
তুমি দেখতেছো না আমাদের ব্যবসার পরিস্থিতি কি খারাপ? তুমি এর মধ্যে বেবি নিতে আসছো। তোমাকে কে বলছে বেবি নিতে? কোনো